নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রাবার ব্যান্ড। এই ধরনের রাবার দেখবেন আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি তার সঙ্গে অনেক সময় পেয়ে থাকি, আবার অনেকেই বাজার থেকে এই রাবার কিনেও নিয়ে আসি। তবে একটা জায়গার মধ্যে যখনই এই রাবারগুলো বেশ কিছুদিন রাখা হয়, দেখা যায় একটা রাবার ব্যান্ড অন্য একটা রাবার ব্যান্ডের সাথে এমনভাবে লেগে যায় আমরা কিন্তু সেটা কোনোভাবেই খুলতে পারি না। অনেক সময় দেখা যায় রাবার ব্যান্ডগুলো আটকে যাওয়ার কারণে ছিঁড়েও যায়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি পাউডার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পাউডার রয়েছে, এক্সপায়ার হয়ে গেলেও চলবে। কিছুটা পরিমাণের পাউডার দিয়ে দেবেন, তারপর খুব ভালোভাবে পাউডারটাকে রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে মাখিয়ে দেবেন। এইভাবে যদি পাউডারটা মাখিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন পাউডারের একটা আস্তরণ হয়ে যাবে। এবার রাবার ব্যান্ডগুলো আপনারা কোনো ছোট্ট কৌটো বা বক্সের মধ্যে যদি ভরে রেখে দেন, দেখবেন অনেকগুলো রাবার ব্যান্ড একসাথে রাখলেও কিন্তু কোনোভাবেই একটা রাবার ব্যান্ড আরও একটা রাবার ব্যান্ডের সাথে আটকে যাবে না। আর এই রাবার ব্যান্ডগুলো আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা সব সময় না পরলেও কখনো সখনো অনেকেই পরে থাকি, সেটা অনুষ্ঠানে হতে পারে, পুজোতে হতে পারে। তবে নতুন শাড়ি একবার পরার পর কেউই কিন্তু সেটাকে ধুয়ে দিই না, কেন কি নতুন শাড়ি একবার পরার পর যদি ধুয়ে দেওয়া হয়, বিশেষ করে এই ধরনের কোনো ভারী কাজ, জরির কাজ বা চুমকির কাজ, ধুলে শাড়িটা সমস্যা কী হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। আর যদি এই শাড়িটা পরিষ্কার করে না রাখা হয় সেক্ষেত্রে সমস্যা আরও একটা হয়, শাড়ির থেকে দেখবেন বাজে একটা ঘামের দুর্গন্ধ কিন্তু বেরোতেই থাকে। শাড়িটাকে না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত রাখবেন, শাড়িটাকে প্রথমে হ্যাঙ্গারের মধ্যে ভালোভাবে পরিয়ে সেট করে নিতে হবে। নিয়ে নিচ্ছি এখানে পুরনো একটা টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে ছিঁড়ে যাওয়া, কালার চলে যাওয়া টি শার্ট থাকে, যেগুলো হয়তো অনেক সময় পোছাপুছির কাজে লাগায় বা হয়তো অনেক সময় কি হয় বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই টি শার্টগুলো আমরা কিন্তু একটু অন্যভাবেও ব্যবহার করতে পারি। হ্যাঙ্গারের মধ্যে টি শার্টটাকে পরিয়ে দিয়েছি, হাতের যে অংশগুলো রয়েছে সেগুলো এইভাবে করে আমি ভেতরের সাইডে ঢুকিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই টি শার্টের নিচের সাইডটা মুড়িয়ে সেফটি পিন দিয়ে আটকেও দিতে পারেন। এবার শাড়িটা যদি কিছুক্ষণের জন্য রোদ্রে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন শাড়িটা থেকে বাজে গন্ধ এমনকি যে জীবাণু থাকে সেটাও চলে যাবে। তাছাড়াও ডাইরেক্ট রোদ্রে দেওয়ার কারণে অনেক সময় শাড়ির কালারটা নষ্ট হয়ে যায়। এইভাবে যদি টি শার্ট পরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কালারটা কিন্তু নষ্ট হবে না। তবে চাইলে আপনারা হাওয়াতেও কিছুক্ষণের জন্য রাখতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কফি মগ। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের কফি মগ থাকে বা কাপ থাকে যেগুলো হয়তো ফেটে যায় বা হ্যান্ডেলটা অনেক সময় ছেড়ে যায়, কোনো কাজেই এগুলো ব্যবহার করি না। কি কাজে এগুলো আপনারা ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। সামান্য পরিমাণের কোলগেট আমি এইভাবে করে এই কফি মগের উল্টো সাইডে ভালোভাবে আঙুলের সাহায্যে একটু লাগিয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই কিছুটা পরিমাণের এইভাবে করে চারিদিকে আমি ছড়িয়ে দেব। তারপর লবণ আর যে কোলগেটটা রয়েছে আবারও দুটোকে মিশিয়ে এইভাবে একটু ভালোভাবে ঘষে লাগিয়ে নিতে হবে। কি কাজে এটা ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছুরি, কাঁচি, গ্রেটার এই ধরনের জিনিসপত্র থাকে যেগুলো কিছুদিন ব্যবহার করতে করতে দেখবেন ধার কিন্তু অনেকটাই কম হয়ে যায়। আপনারা এইভাবে করে যদি ঘষে নিতে পারেন কিছুক্ষণের জন্য, দেখবেন যে ধারগুলো চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একটা দিক যদি ঘষে নেন সেক্ষেত্রে কিন্তু হবে না, ছুরি আর কাঁচির দুটো সাইডই কিন্তু ভালোভাবে ঘষতে হবে। আমি গ্রেটারটাকেও এইভাবে ঘষে নিয়েছি। এবার যে কাঁচিটা রয়েছে আপনারা কি করবেন, এইভাবে একটা সাইড থেকে ঘষবেন। এইভাবে ঘষলেই দেখবেন যে ধারগুলো চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেডশিট আর নিয়েছি বালিশ কভার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বেডশিট রয়েছে, বালিশ কভার রয়েছে, যেগুলো আমরা বিছানার মধ্যে অল্টারনেট করে বিছিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, যেগুলো এক্সট্রা থাকে সেই বেডশিট বা বালিশ কভারগুলো অনেক সময় এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তাছাড়াও এদিক ওদিক রাখলে অনেক সময় দেখা যায় নোংরাও বসে যায়। তবে যখনই আপনারা আপনাদের যে এক্সট্রা বালিশ কভার বা বেডশিটগুলো থাকবে কিভাবে রাখলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে আর নোংরাও বসবে না। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কাপড়ের ব্যাগ রয়েছে যেগুলো হয়তো আমরা অনেক সময় কেউই কোনো কাজে ব্যবহার করি না, সেই ধরনের কাপড়ের ব্যাগগুলো নিয়ে নেবেন। তারপর এক্সট্রা যে বেডশিট বা বালিশ কভারগুলো রয়েছে সেগুলো আপনারা এই ব্যাগের মধ্যে যদি গুছিয়ে রাখেন, এখানে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, নোংরা ময়লাও বসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। একটা কোলগেটের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে যখন টুথপেস্ট শেষ হয়ে যায় আমরা কিন্তু প্যাকেটটা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের কোলগেট বা টুথপেস্টের প্যাকেটের মধ্যেও কিন্তু কিছুটা হলেও আমাদের টুথপেস্ট থাকে, যেগুলো কিন্তু শুধু শুধু নষ্ট হয়ে যায়। কি কাজে ব্যবহার করবেন? আমি টুথপেস্টের কিছুটা প্যাকেট কেটে নিয়েছি, এবার সেগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
এই যে টুথপেস্টের খালি প্যাকেটের টুকরোগুলো রয়েছে এগুলো কিন্তু নানাভাবে ব্যবহার করতে পারি। তো আমি আপনাদের কাছে দুটো টিপস আজ শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটা বাচ্চাদের জলের ফ্লাক্স। আপনারা চাইলে এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। যে কোলগেটের প্যাকেটের টুকরোগুলো রেখেছিলাম সেগুলো ফ্লাক্সের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুসুম গরম জল।
আগে ভাগে আগে ভাগে অল্প মানেটা বলে যে এই জিনিসটা এইটা হয়, কম্পিউটারের এই কাজ বা সায়েন্স জিনিসটা কি, আমি যেটা যেটা করাবে তার আগে ভাগে বলবে, আমি সেটাকে ফটো তুলে তুলে তোমাকে দু চার পাতা করে পাঠিয়ে দেবো, দিয়ে তুমি ওটা দেখবে।
এবার ফ্লাক্সের ঢাকনাটাকে লাগিয়ে দেব। তারপর ফ্লাক্সটাকে এইভাবে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব। অনেক সময় দেখবেন ফ্লাক্সের ভেতরের মধ্যে বেশি দিন যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় একটা হলুদ বা লালচে দাগ পড়ে যায়।
ও।
অনেক সময় আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করি, আর যদি ফ্লাক্স বা জলের বোতল ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ফ্লাক্স বা জলের বোতলের ভেতরের থেকে বাজে গন্ধ কিন্তু ছাড়তে থাকে। তাছাড়াও ভেতরটা ঠিকভাবে পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি আপনারা পরিষ্কার করে নিতে পারেন সেক্ষেত্রে দেখবেন যদি কোনো দাগ থাকে বা নোংরা থাকে সেটা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও বাজে গন্ধও কিন্তু ছাড়বে না। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি পাত্রের মধ্যে ঢেলে রেখেছি সেটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু একটা কাজে আমি ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কী কাজে এটা ব্যবহার করব। বাড়িতে কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন রয়েছে, যেগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের লিকুইড সলিউশন বা সাবানের ব্যবহার করে থাকি। আপনারা যদি এই টুথপেস্টের এইভাবে একটা মিশ্রণ বানিয়ে কিচেন সিঙ্কের মধ্যে কিছুটা হলেও দিয়ে তারপর যদি সেটা দিয়ে পরিষ্কার করেন সেক্ষেত্রে দেখবেন এইভাবে যদি পরিষ্কার করা হয় কিচেন সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় কিচেন সিঙ্কের মধ্যে আমরা মাছ মাংস ধুয়ে থাকি, সেক্ষেত্রে কি হয় কিচেন সিঙ্কের থেকে একটা বাজে আঁশটে গন্ধ ছাড়তে থাকে, সেই গন্ধটাও চলে যাবে। কিচেন সিঙ্কে যদি কিছুটা টুথপেস্ট দিয়ে পরিষ্কার করা হয় সেক্ষেত্রে দেখবেন নতুনের মতো কিন্তু গ্লেজটা চলে আসে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ব্লাউজ। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্লাউজের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা রেডিমেড যে ব্লাউজগুলো থাকে সেগুলো কিনে নিয়ে আসি, সমস্যা কি হয় ব্লাউজের মধ্যে যে হুকগুলো থাকে সেগুলো দেখবেন সুতোগুলো কিন্তু সহজেই ছেড়ে যায়। তাছাড়াও আরও একটা সমস্যা হয়, যখন আমরা ব্লাউজগুলো বেশ কিছুদিন ব্যবহার করি হুকের মধ্যেও অনেক সময় জং ধরে যায়, যার কারণেও অনেক সময় হুকগুলো কিন্তু ভেঙে যায়। তো আপনারা যদি এই ধরনের সমস্যার মধ্যে পড়েন সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখন আপনারা নতুন কোনো ব্লাউজ কিনে নিয়ে আসবেন হুকের মধ্যে এমনকি সুতোটার মধ্যে কিছুটা হলেও নেল পেন্ট বা নেল পলিশ এইভাবে লাগিয়ে দেবেন। কালারিং নেল পলিশ হলেও কোনো সমস্যা নেই, কেন কি নেল পলিশটা আপনারা যদি ব্যবহার করেন ভেতরের সাইডে থাকবে, দেখাও যাবে না। আমি এখানে নেল পেন্ট দিয়ে দিচ্ছি খুব ভালো করে। এইভাবে দিলে কি হবে দেখবেন এটার একটা আস্তরণ হয়ে যাবে, যার কারণে হুকের মধ্যে জঙ্গ ধরবে না, এমনকি সুতোটা অনেকটাই মজবুত হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু হুকের থেকে সুতোটা ছিঁড়ে যাবে না।
এইভাবে করে কিছুক্ষণ রেখে দেবেন, যখন শুকিয়ে যাবে তারপর আপনারা কিন্তু এই ব্লাউজগুলো আবারও ব্যবহার করতে পারবেন। আর দেখবেন হুকগুলো সহজে ছিঁড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবু আমাদের প্রত্যেকেরই ব্যবহার করা হয়, তবে লেবুর খোসাটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা লেবুর খোসা ব্যবহার করবেন। এখানে নিয়েছি আমি টুথপেস্ট, আপনারা যে কোনো টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের টুথপেস্ট আমি লেবুর খোসার মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের বেকিং সোডা। এবার এই দুটোকেই আমি এইভাবে করে একটু ভালোভাবে মিশিয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আপনারা এই লেবুর খোসার যে মিশ্রণটা তৈরি করলেন সেটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু রান্না করার জন্য গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, একটা জায়গার মধ্যে যখন আমরা বেশ কিছুদিন রেখে দিই দেখবেন মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়, যেটা কিনা সহজে আমরা তুলতে পারি না। অনেকেই আমরা কিন্তু জং বা মরচের দাগ হারপিক দিয়ে তুলে থাকি, সেক্ষেত্রে দেখা যায় হারপিক দিলে মেঝেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনারা কিভাবে এই মেঝের মধ্যে যে জং বা মরচের দাগটা পড়ে সেটা সহজে তুলতে পারবেন।
আমি লেবুর খোসার মধ্যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, সেটা দিয়ে এইভাবে হালকা হাতে আপনারা ঘষে নেবেন। এইভাবে যখন আপনারা ঘষবেন দেখবেন যে মরচের দাগগুলো থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে। তবে চাইলে আপনারা মিশ্রণটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাজটি করতে কিন্তু আরও বেশি সুবিধা হবে। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি কিন্তু এইভাবে করেই হালকাভাবে কিছুক্ষণ ঘষে নেব, আমি কিন্তু এখানে একটুও রাখবো না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিছুক্ষণ ঘষে নেওয়ার পর যে জং বা মরচের দাগটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে এসেছে। তারপর আপনারা যদি দেখেন যে জায়গার মধ্যে ঘনভাবে মরচের দাগটা পড়েছে সেটা কিন্তু একটু ভালো করে ডলে নিতে হবে। তবে পাঁচ মিনিট যদি মিশ্রণটা লাগিয়ে রেখে দিতে পারেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের যে মরচে বা জংয়ের দাগটা থাকে সেটা দেখবেন সহজেই উঠে যাবে। তো এইভাবে ঘষে নেওয়ার পর একটা কাপড় নিয়েছি, কাপড়টাকে জল দিয়ে ভিজিয়ে তারপর যদি এইভাবে মুছে নেন তাহলেই দেখবেন যে জং বা মরচের দাগটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।